Hello everyone, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো থাকার চেষ্টা করছি। আর সেই চেষ্টারই একটা পদক্ষেপ হিসেবে আজ আমরা যাচ্ছি একটা engagment party অ্যাটেন্ড করতে। তো চলো আস্তে আস্তে সব কিছু তোমাদের জানাবো যে আমরা কোথায় যাচ্ছি, আজ কার এঙ্গেজমেন্ট রয়েছে। তবে তার আগে বলে রাখি, আমরা সাড়ে সাতটার ট্রেন ধরে প্রথমেই চলে গেছিলাম কল্যাণীতে আমাদের দাদা ভাইয়ের বাড়ি। তবে সেখানে শুধুমাত্র আমরা দুজনেই যাইনি, ছিল আমার এক মিষ্টি ননদ আর এক দেওর। আর এই হলো আমাদের আর এক মিষ্টি সদস্য ব্রুনো, যার সাথে তোমাদের আগেই আলাপ করিয়েছিলাম। তো চলো এবার আমাদের বেরোতে হবে, কারণ এটাই আমাদের ফাইনাল ডেস্টিনেশন নয়, আমাদের এবার যেতে হবে কলকাতা বাগুইহাটি। তোমাদেরকে বলে রাখি, আমরা হলাম ছেলেপক্ষ। যেহেতু engagment party, সেই জন্য আমরা সুন্দর দেখে বুকে হাঁড়ি ভর্তি দই মিষ্টি সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা প্রায় দশ বারো জন মতো ছিলাম, তাই দাদাদের এই গাড়িটাতেই সবার জায়গা হতো না, তাই জন্য এই গাড়িটা করা হয়েছিল ভাড়া। আর এই হলো আমাদের হ্যান্ডসাম গ্রুম, মানে আজকের গল্পের নায়ক। তো চলো এবার যাত্রা শুরু করা যাক। প্রায় এক থেকে দেড় ঘন্টার জার্নি ছিল, তবে একটুও ক্লান্তি বোধ হয়নি, কারণ গান শুনতে শুনতে সবাই মিলে খুব মজা করতে করতে আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছিলাম। এই দেখো পতিদেব আমার মিষ্টির হাঁড়ি নিয়ে নেমে পড়েছে, আর ওদিকে আমার দেওরজি বুকে নিয়ে ফটো তুলতে ব্যস্ত। আর এই হলো al fresco hotel restaurant cum bar, এটাই ছিল আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আর এই হলো আমার আজকের লুক। তোমরা সবাই কমেন্টে বলো যে আমাকে কেমন লাগছে। যদিও আমার শরীরটা সেদিন খুব একটা ভালো ছিল না, তবুও আমি অনুষ্ঠানটা অ্যাটেন্ড করেছি because of my husband, কারণ আমি না গেলে ও যেত না, আর সেটা খুবই খারাপ হতো। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তোমরা তো দেখতেই পেলে গেটের সামনে কিন্তু খুব সুন্দর করে একটা ডেকোরেশন করা ছিল। এবার আমরা মেন জায়গাতে প্রবেশ করছি। আমরা যখন ওখানে পৌঁছাই তখন near about eleven A M, তখনও সেখানে তেমন কেউ পৌঁছায়নি, এমনকি ব্রাইডও তখনও আসেনি। তাই ওখানকার অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ওখানে আমরা এন্টার করার সাথে সাথেই আমাদেরকে দিয়ে দেওয়া হলো welcome drink, যেটা ছিল ভীষণই refreshing. Two types of welcome drink ওখানে সার্ভ করা হচ্ছিলো, একটা স্প্রাইট টাইপস আর একটা লস্যি টাইপস। তো আমরা দুজনেই স্প্রাইটটাই প্রেফার করেছিলাম। আর এরই ফাঁকে তোমাদের জন্য নিয়ে নিয়েছিলাম কিছু ভিডিও ক্লিপ। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো কি অ্যামেজিং ছিল ডেকোরেশনটা। আর এদিকে ছিল বুফেট সিস্টেম, যেখানে কী কী খাবার রয়েছে তোমাদেরকে আস্তে আস্তে আমি দেখাবো। Now I am going to introduce you some precious person. তো এই হলো আমাদের দাদা ভাই, দিদিয়া আর তাদের সুযোগ্য পুত্র সোহম, যে বর্তমানে আয়ারল্যান্ডে কর্মরত। খুবই সুন্দর একটা ফ্যামিলি। তবে এই সৌন্দর্যতা কমপ্লিট হলো যখন আমাদের মিষ্টি ব্রাইড অন্তরা এসেও যোগ দিল ওখানে।
সত্যি ওদের সবাইকে একসাথে ভীষণই সুন্দর লাগছিল। সবাই মিলে একসাথে এভাবেই ওরা হাসি খুশি থাক, এটাই চাইবো। আর এরই মধ্যে চলে এসেছে আমাদের starter, kebab, fish finger, baby corn সমস্ত কিছুই ছিল। তবে আমরা একটু একটু করে ট্রাই করেছি সমস্ত কিছুই, ভীষণই ভালো ছিল স্টার্টারগুলো। আমার শরীরটা খুব একটা ভালো না থাকায় আমি ওখানে যেতে চাইছিলাম না, বাট ভাগ্যিস ওখানে গেছিলাম, তাই সুন্দর সুন্দর কিছু মুহূর্তের সাক্ষী হতে পারলাম। আর সত্যি কথা বলতে ওদের দুজনকে একসাথে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল, just like made for each other. আর তারপর শুরু হয়ে গেছিল আশীর্বাদ পর্ব। নতুন জীবন শুরু করতে গেলে যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন। তারপর আমার পতিদেব আমার জন্য এনে দিলেন গরম গরম স্যুপ, যার ফুল বাউলটা আমি একদমই কমপ্লিট করতে পারিনি, অর্ধেকটা খেয়ে দিয়ে দিয়েছিলাম আমার পতিদেবকে। আর এইদিকে আমার ননদিনী আর দেওরও খেতে বসে গেছিলো, ওরা খাচ্ছিল চাউমিন উইথ চিলি চিকেন। স্যুপটা খেতে যথেষ্ট ভালো ছিল, তবে চাউমিন আর চিলি চিকেনের টেস্ট আমি বলতে পারছি না, কারণ ওটা আমি ট্রাই করিনি। তারপর এলো আসল মোমেন্ট, ring ceremony. ওরা দুজন দুজনকে রিং পরিয়ে দিল, আর কি সুন্দর লাগছে না ওদের দুজনকে একসাথে, সত্যি কিসি কি নজর না লাগ যায়। স্পেশালি ওদের আউটফিটটা তো আমার ভীষণই ভালো লেগেছে। আমি এমনিতেই হোয়াইট ভীষণ পছন্দ করি, তো ওদের দুজনকে হোয়াইট পরে যেন আরও বেশি ভালো লাগছিল। তারপর চলে এলো সুন্দর একটা কেক, কারণ এখন হবে কেক কাটিং পর্ব। তেরি মোহাব্বত সে সাঁসেঁ মিলি হ্যায়, সদা রহনা দিল মে করিব হোকে। কেক কাটিংয়ের পর আমরা সবাই মিলে চলে গেলাম লাঞ্চ করতে। মেনুতে তো অনেক কিছুই ছিল, সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি কী কী ছিল আমার এই মুহূর্তে মনেও নেই, বাট অনেক কিছু ছিল। কিন্তু সেগুলোর মধ্যে থেকে আমি শুধু জিরা রাইস নিয়েছিলাম, একটু চিকেন নিয়েছিলাম আর একটু মাটন নিয়েই আমার লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার প্লেট, হ্যাঁ একটা ফিশ ফ্রাই নিয়েছিলাম যেটা আমি মিস করে গেছি। আর এই হলো আমার পতিদেবের প্লেট। আর লাস্টে আমরা খেয়েছিলাম একটা আইসক্রিম।
এই যে গান করার একটা আবদার পেয়েছি, এটা রাখতে যেমন ইচ্ছে করছে, তেমনি একটুখানি চাপও লাগছে।
हो ये काली रात जकड़ लूं, ये ठंडा चांद पकड़ लूं, ओ ये काली रात जकड़ लूं, ये ठंडा चांद पकड़ लूं, दिन रात के बैरी भेद का रुख मोड़ के मैं रख लूं, तुझ संग बैर लगाया ऐसा।
তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।
তোমার দুয়ার খোলার ধ্বনি তোমার ঘরে নিশি ভোরে, আগল যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে ওই গো বাজে।
লেনদেন। তুমিও তো বেশ আছো, ভালোই আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন হাই।
আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিনসার নিশা, মুখ তার শ্রাবস্তি।
এলোমেলো তোমায় খুঁজছে এ সুর তোমার চারিদিক প্রিয়তমা, শরীরে মনের আড়ালে তুমি আছো শুধু তুমি, তুমি এসো আমার কাছে, এ গিটারে তুমি বাজে, ভালোবাসো তুমি আমায়, তুমি ছাড়া অসহায় প্রিয়তমা।
জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে।
আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে থাকে হাসিতে।
তোমরা তো দেখতেই পেলে, শুনতেই পেলে সবাই কি সুন্দর গান গাইলো, কবিতা বললো। আর গানের শেষে ওদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল একটু ডান্স করার জন্য, বাট ওরা দুজনেই ভীষণ লজ্জা পাচ্ছিলো। বাট আমরা সবাই মিলে অনেক এনকারেজ করাতে অবশেষে ওরা কিছুটা ডান্স করেছিল। ব্যাস আর কি, সবাই মিলে নাচে গানে হাসি মজা আড্ডায় জমে গেছিলো পুরো সেদিনের মুহূর্তগুলো। সত্যি কথা বলতে এমন সুন্দর একটা ফ্যামিলি আমি সত্যিই খুব কম দেখেছি। ওনাদের থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। এখন তো মানুষ একটু ওপরে উঠে গেলেই পিছন ফিরে তাকাতেই ভুলে যায়, বাট ওনাদের ক্ষেত্রে ব্যাপারটা একদমই আলাদা। ভীষণই ভালো মনের মানুষ ওনারা সবাই। তাই আমি চাইবো তোমরা প্লিজ সকলে মিলে ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন সবাই মিলে একসাথে খুব ভালো থাকে। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।